আর কিছুদিনের অপেক্ষায়, তারপরেই মা চলে আসছেন। শুভ মহালয়া। তো তোমরা সকালবেলা আজকে ভোরবেলা মহালয়া দেখেছো কি? আমার কিন্তু দেখা হয়নি। তো আমি এখানে আজকে বানাবো মশলাদার কুদরি। তো এখানে আমি পাঁচশো মতো কুদরি নিয়ে নিয়েছি। তো এটাকে ভালো করে ধুয়ে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। তো এখানে একটা আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে ওয়ান টিস্পুন মতো জিরে দিয়ে দিলাম ফোড়ন, এবং একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেলটা আমার হয়ে গেছে। এবার আমি কুদরিগুলোকে এতে দিয়ে দেব। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। কারণ সকলে যখন পছন্দ করে না তখন এইভাবে বানিয়ে দিয়ে দিতে পারো, দিলে দেখবে খুব ভালো লাগবে খেতে। কুদরিগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ আমার কুদরিগুলো লাল লাল হবে ততক্ষণ আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। দেখো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মতো হলুদ দিয়েছি, এক চামচ ভর্তি ভর্তি ধনে গুঁড়ো দিলাম, কারণ ধনে গুঁড়োটা এখানে একটু বেশি লাগবে, এবং এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে এটা একটু পেস্ট তৈরি করে নেব। আশা করি সকলে তোমাদের শপিং হয়ে গেছে। তো শপিং করেছো ঠিক কথা, কিন্তু শপিং পুজোয় পরতে পারবে তো? সব সময় তো বৃষ্টি, সেটাই চিন্তা। ভালো লাগে বলো তো পুজোর সময় বৃষ্টি হলে কারোর ভালো লাগে কি? একদমই ভালো লাগে না। এই পুজোর চারটে দিন মনে হয় সম্পূর্ণ আলাদা, মায়ের কাছে থাকবো, মায়ের কাছে যাব। সারা বছরে তো কাজ সব সময়ই আছে, কিন্তু এই সময়টা একদমই বৃষ্টি ভালো লাগে না। তো দেখো আমার যে মশলাটা তৈরি করা ছিল সেটাই দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এতে একটু নুন দিয়ে দিলাম, এক চামচ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো আঁচটাকে আমি লো টু মিডিয়ামে করে দেব। দিয়ে আস্তে আস্তে এটা ধীর আঁচে হবে। খুব একটা এটা জলের প্রয়োজন নেই, এটা ঢাকা চাপা দিয়ে তৈরি করতে হবে। আস্তে আস্তে এটা কিন্তু তৈরি হয়ে যাবে, ঢাকা চাপা দিলেই এটা তৈরি হয়ে যাবে আস্তে আস্তে। এ দেখো আমি একটু কাইকাই মতো রাখবো, কারণ এটা ঠান্ডা হলেই এটা কিন্তু টেনে নেবে।
তরকারিটা মোটামুটি আমার প্রায় হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দিও। তোমাদের কাছে অনুরোধ রইল শেয়ার করে দেওয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার। ভালো থেকো, সুস্থ থেকো। শেষে আমি তরকারিটা নামাবার সময় একটু এক চামচ মতো গরম মশলা দিয়ে দিয়েছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা।